আমার আসলেই ভুল হয়ে গেছে।
আমারও ভুল হয়ে গেছে।
তুমি যখন বুঝতেই পেরেছো যে তোমার ভুল হয়ে গেছে, তাহলে কেন শুধু শুধু আমাকে কষ্ট দিলে?
শুধু তুমিই কষ্ট পেয়েছো, আমি কষ্ট পাইনি? আমিও তো কষ্ট পেয়েছি।
তুমি কেন কষ্ট পাবে?
আমি কতদিন ওই টিলার ওখানে ওয়েট করেছিলাম তোমার জন্য জানো?
তুমি জানো যে আমি লেকের পাড়ে কতদিন দাঁড়িয়েছিলাম তোমার জন্য? এটাই তো ভালোবাসা। আমার বোঝা হয়ে গেছে আমরা একজন আরেকজনকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে মাফ করে দিয়েছো, আমিও তোমাকে মাফ করে দিলাম।
তুমি আমাকে কেন মাফ করবা? ভুল তো তুমি করেছো।
জমি সংক্রান্ত একটা ঝামেলার কারণে আমার চাচার সাথে আমাদের পারিবারিক একটা অন্তর্কন্দল চলছিল, জানি খুন করেছে। এলাকার মানুষজন ভাবছে যে আমি খুন করেছি, আমি নিজের চাচাকে খুন করব। মিথ্যা মামলায় ফেরারি আসামি আমি।
আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ।
কেন
একটা খুনিকে ভালোবেসে ফেলেছিলাম, এটার জন্য খুব গিলটি ফিল হচ্ছিল।
তুমি খুনি বলতেছো কাকে? এটা একটা মিথ্যা মামলা। এই ভালোবাসা তোমার?
আমারই ভুল।
হ্যাঁ, তোমারই তো ভুল। একটা ছেলেকে ভালোবাসতা, বিয়ে করে তিন দিন সংসার করে আসছো, একসাথে ছিলা, নিজে নষ্টামি করে।
সত্যি না জেনে কোনো কথা বলা উচিত না।
তুই যে ওই ছেলেটার সাথে পালাইছিলি, এটা কি তুই ওকে আগে বলছিস?
আর মন খারাপ করে কি হবে?
পারতি ওকে সবকিছু খুলে বলতে তোর ব্যাপারে, তাই না?
আমার ওকে সব আগেই জানায় দেওয়া উচিত ছিল।
এতদিনই সময় হলো তোমার ফোন করার।
সরি, সত্যি সরি। তোমাকে যা বলছি আমি আসলে আমি একটা কথা মিন করে বলি নাই, আমি ভুলে বলে ফেলছি। সরি। তোমার লাইফে আগে যা ঘটছে সেগুলো সব তোমার পাস্ট। তোমার পাস্ট আমার কাছে ম্যাটার করে না, আমার কাছে ম্যাটার করো তুমি। কারণ আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি।
তুমি যদি সবকিছু জেনেও আমাকে ভালোবাসো, তাহলে আর যাই হয়ে যাক না কেন, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথেই থাকব।
ভালোবাসা সারা জীবন থাকে না, যেটা থাকে সেটার নাম মায়া। আমি তোমার মায়ায় পড়েছি মায়াবতী, তুমিও আমার মায়ায় পড়ে যাও, মিলে বাকিটা জীবন খুব সুন্দর করে কাটাতে পারবো।
আমি শুধু তোমার, তোমারই মায়াবতী।
শোনো মায়াবতী, সর্বকালের শ্রেষ্ঠ সুন্দরী তুমি আমার। তুমি ফুল নও, তবে ফুলের চেয়েও বেশি সুবাস ছড়ায় তোমার স্নিগ্ধ চুল। মায়াবতী, তুমি আমার সর্বশ্রেষ্ঠ রূপবতী।